বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জুয়া প্রতিরোধ অধ্যাদেশ 2025। বর্তমানে বাংলাদেশে মোবাইল অ্যাপস এ জুয়া এবং অনলাইনে বিভিন্ন ধরনের ওয়েবসাইটে জুয়া খেলা একটি মারাত্মক ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। বাংলাদেশ সরকার জুয়া সংক্রান্ত পুরাতন আইনটি বাতিল করে নতুন একটি জুয়া প্রতিরোধ অধ্যাদেশ 2025 জারি করতে যাচ্ছে। আমরা এই অধ্যাদেশে কি কি বিষয় থাকছে এই বিষয়টি নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করি। দেড়শ বছরের পুরাতন অর্থাৎ 1867 সালের দ্য গ্যাম্বলিং অ্যাক্ট বাতিল করে বাংলাদেশ সরকার 2025 সালে জুয়া প্রতিরোধ অধ্যাদেশ জারি করতে যাচ্ছে। নতুন এই অধ্যাদেশে কিছু কিছু অপরাধের শাস্তির বিধান প্রায় 2000 গুণ বৃদ্ধি করা হয়েছে। অনলাইন বা বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে বা মোবাইল অ্যাপসের মাধ্যমে জুয়া খেলার ক্ষেত্রে সর্বোচ্চ সাজা, যেটি 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হচ্ছে এবং সর্বোচ্চ 10 লাখ টাকা পর্যন্ত জরিমানার বিধান এই অধ্যাদেশে রাখা হচ্ছে। এছাড়াও উভয় দণ্ডেরও একটি বিধান এই অধ্যাদেশে রাখা হচ্ছে। অর্থাৎ অনলাইন জুয়ার ক্ষেত্রে বা মোবাইল অ্যাপসের মাধ্যমে বিভিন্ন ধরনের জুয়া খেলা বা জুয়ার কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে আপনাদের সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে এবং 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানার বিধান রাখা হয়েছে এই নতুন অধ্যাদেশে। যদিও পুরাতন আইনে অনলাইন জুয়ার বিষয়ে কোনো উল্লেখই ছিল না, কেননা 1867 সালে অনলাইন জুয়ার প্রশ্নই আসে না। পুরাতন আইনে জুয়ার সাজা একেবারেই কম ছিল, যেটিকে প্রায় 2000 গুণ বৃদ্ধি করে এই নতুন জুয়া প্রতিরোধ অধ্যাদেশ জারি করতে যাচ্ছে বাংলাদেশ সরকার। পুরাতন আইনে জুয়ার সর্বোচ্চ শাস্তি ছিল 6 মাসের কারাদণ্ড এবং 600 টাকা পর্যন্ত অর্থদণ্ড। যে কারণেই বাংলাদেশ সরকার পুরাতন আইনটি পুরোপুরিভাবে বাতিল করে দিয়ে নতুন একটি আইন জারি করতে যাচ্ছে। অনলাইন জুয়াকে প্রাধান্য দিয়ে এই পুরাতন আইনকে পুরোপুরিভাবে বাতিল দিয়ে নতুন অধ্যাদেশ জারির বিষয়টি বাংলাদেশ সরকার অনেক দূর এগিয়ে নিয়ে গেছে। যদিও আপনারা মনে রাখবেন, 2023 সালেও বাংলাদেশ সরকার জুয়া আইন প্রণয়নের একটি প্রক্রিয়া হাতে নিয়েছিল, কিন্তু অজ্ঞাত কারণে সেই আইনটি আর আলোর মুখ দেখে নাই। যে কারণে বর্তমান সরকার এই জুয়া প্রতিরোধ অধ্যাদেশ 2025 নিয়ে ব্যাপকভাবে কাজ করছে। আপনারা জেনে থাকবেন যে অনলাইন জুয়া বা বিভিন্ন মোবাইল অ্যাপসের মাধ্যমে জুয়া বর্তমান সমাজে একটি মরণ ব্যাধি আকারে ধারণ করেছে। এই অনলাইন জুয়ার কারণে অনেক পরিবার, অনেক পরিবারের সন্তানেরা আজ বিপথে চলে গেছে। এই যুব সমাজকে এই অন্ধকারের পথ থেকে ফিরে আনার জন্যই বাংলাদেশ সরকারের এই জুয়া প্রতিরোধ অধ্যাদেশ জারির বিষয়টি অত্যন্ত প্রশংসনীয় হচ্ছে বিভিন্ন মহলে। সুনির্দিষ্ট আইন না থাকায় এতদিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা অনলাইন জুয়া প্রতিরোধের ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হচ্ছেন, যে কারণে এই আইনটি কার্যকর হলে অনলাইন জুয়া অনেকাংশেই হ্রাস পাবে বলে আমরা মনে করি। এছাড়াও এই নতুন অধ্যাদেশে ম্যাচ ফিক্সিং বা পাতানো খেলা বা স্পট ফিক্সিংয়ের বিষয়টিও গুরুত্ব সহকারে দেখা হয়েছে। এছাড়াও বিভিন্ন লটারির মাধ্যমে যে জুয়া খেলাগুলো হয় সেটিকেও এই অধ্যাদেশে প্রাধান্য দেওয়া হয়েছে। এছাড়াও হাউজিং খেলা, বেটিং, বাজি এই সকল বিষয়কেও এই অধ্যাদেশে গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন মোবাইল অ্যাপসে বা অনলাইনে যখন একটি জুয়ার অ্যাড পরিচালনা করা হয়, সে সকল অ্যাডে বিভিন্ন ধরনের সেলিব্রিটিরা সেখানে অংশগ্রহণ করে। সে সকল সেলিব্রিটিরা যেন কোনো ধরনের বেটিং বা অনলাইন জুয়ার অ্যাপস প্রমোট করতে না পারে, সেই বিষয়টিও এই আইনে গুরুত্ব দেওয়া হচ্ছে। এছাড়াও এই বিষয় নিয়ে হাইকোর্ট ইতিমধ্যে একটি রুলও জারি করেছে যেন অনলাইন বেটিংয়ের ক্ষেত্রে বা অনলাইন জুয়ার ক্ষেত্রে সেলিব্রিটিরা বা ক্রিকেটাররা কোনো ধরনের প্রমোশন বা বিজ্ঞাপন চালাতে না পারে। চলুন আমরা দেখি যে এই নতুন জুয়া প্রতিরোধ অধ্যাদেশে কী কী ধরনের অপরাধকে প্রাধান্য দেওয়া হয়েছে এবং সে সকল অপরাধের জন্য কী ধরনের শাস্তির বিধান রাখা হয়েছে। আর্থিক ঝুঁকিপূর্ণ খেলাকে এই আইনে একটি অপরাধ হিসাবে বিবেচনা করা হয়েছে। আর্থিক ঝুঁকিপূর্ণ কোনো খেলার জন্য একজন ব্যক্তির 2 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও 2 লক্ষ টাকার আর্থিক জরিমানা হতে পারে বা উভয় দণ্ডও হতে পারে। দূরবর্তী জুয়া বা অনলাইন জুয়ার ক্ষেত্রে বা অনলাইন বেটিংয়ের ক্ষেত্রে 5 বছরের সাজা রাখা হয়েছে এবং 10 লাখ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডের একটি বিধান এই অধ্যাদেশে রাখা হয়েছে। বাজি ধরার অপরাধে একজন ব্যক্তির 3 বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে। এছাড়াও 5 লক্ষ টাকা পর্যন্ত অর্থদণ্ড হতে পারে অথবা উভয় দণ্ড ওই ব্যক্তির হতে পারে বাজি ধরার ক্ষেত্রে। পাতানো খেলা বা ম্যাচ ফিক্সিং বা স্পট ফিক্সিংয়ের জন্য একজন ব্যক্তির 3 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা তিনি উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন এই অধ্যাদেশ অনুযায়ী। কোনো ব্যক্তি লটারির অপরাধ করলে সেই ব্যক্তির 2 বছরের কারাদণ্ড অথবা 2 লক্ষ টাকা জরিমানা অথবা তার উভয় দণ্ড হতে পারে এই নতুন অধ্যাদেশ অনুযায়ী। কোনো ব্যক্তি যদি লটারির শর্ত ভঙ্গ করে সেক্ষেত্রে ওই ব্যক্তির 3 বছরের কারাদণ্ড অথবা 5 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। হাউজি খেলার ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তির 3 বছরের কারাদণ্ড অথবা 3 লক্ষ টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ড হতে পারে। এছাড়াও হাউজির শর্ত ভঙ্গ করলে ওই ব্যক্তির 3 বছর পর্যন্ত কারাদণ্ড অথবা ৫ লাখ টাকা পর্যন্ত অর্থদণ্ড বা উভয় দণ্ড তার হতে পারে এই অধ্যাদেশ অনুযায়ী। এখন মনে রাখবেন, যে স্থানে কোনো একটি জুয়া খেলা সংঘটিত হবে সেই স্থানের বা ঘরের মালিক বা অফিসের মালিক বা দোকানের মালিক, যার ঘর বা দোকানে জুয়া খেলা সংঘটিত হবে সেই ব্যক্তিকে অনধিক ৫ বছর পর্যন্ত কারাদণ্ডে দণ্ডিত করা যাবে এবং ১০ লাখ টাকা তার জরিমানা করা যাবে এই অধ্যাদেশ অনুযায়ী। অর্থাৎ আপনারা একটি বাসা ভাড়া দেওয়ার ক্ষেত্রে বা একটি দোকান ঘর ভাড়া দেওয়ার ক্ষেত্রে বা একটি অফিস ভাড়া দেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে সেই স্থানে যদি কোনো ধরনের জুয়া খেলা পরিচালনা করা হয় সেক্ষেত্রে আপনার ৫ বছর পর্যন্ত কারাদণ্ড হতে পারে এবং ১০ লক্ষ টাকা জরিমানা হতে পারে। এছাড়াও উভয় দণ্ডেও আপনি দণ্ডিত হতে পারেন। এছাড়াও যে ব্যক্তি বাজিকর হিসাবে কাজ করবে সেই ব্যক্তির ২ বছরের কারাদণ্ড হতে পারে, ২ লাখ টাকা জরিমানা হতে পারে অথবা তিনি উভয় দণ্ডেও দণ্ডিত হতে পারেন। সুতরাং আমরা দেখলাম যে নতুন জুয়া প্রতিরোধ অধ্যাদেশ ২০২৫-এ কোন কোন বিষয়কে অপরাধ হিসাবে বিবেচিত করা হয়েছে এবং সে সকল অপরাধের জন্য কী ধরনের শাস্তির বিধান বা অর্থদণ্ডের বিধান রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এই অধ্যাদেশটি কবে আলোর মুখ দেখবে? বাংলাদেশ সরকার খুব দ্রুতই এই জুয়া প্রতিরোধ অধ্যাদেশটি কার্যকর করতে যাচ্ছে এবং এই আইনটি কার্যকর হলে আশা করা যায় যে সমাজ থেকে অনলাইন জুয়া বা অনলাইন ওয়েবসাইটে যে ধরনের বিভিন্ন ধরনের জুয়া খেলা পরিচালিত হয় সেগুলো অনেকাংশেই কমে আসবে এবং যে সকল ব্যক্তি এবং যে সকল পরিবার এই জুয়া খেলায় ধ্বংস হয়ে গেছে সে সকল পরিবার কিছুটা হলেও এই জুয়ার অন্ধকার হতে মুক্তি পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।